তো গাইস গুড মর্নিং সবাইকে জানাই শুভ সকাল জানিয়ে আজকে ব্লগ শুরু করছি। আর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কি নিয়ে হতে চলেছে ব্লগ। তো কন্ট্রোলে যাচ্ছি মাল ধরতে, প্রায় এখান থেকে কালীবাড়ি মানে যেতে হয় আমাদেরকে প্রায় তিন চার কিলোমিটার রাস্তা। তো দুয়ারে সরকার সব মানে প্রায় প্রতিটা গ্রামে গ্রামে এখন কন্ট্রোলের মাল দিতে আসছে, আর আমাদেরকে যেতে হয় ডিলিয়ারের দুয়ারে। তো যাই হোক, এটাই দুয়ারে সরকার এখন আমাদের গ্রামের। তো যাচ্ছি কন্ট্রোলে সাইকেল নিয়ে, আর সকালবেলা। তো চলো যাই, আর যেতে যেতে কথা হচ্ছে, আর চলো দেখাবো পুরোটা। তো চলো যাওয়া যাক, আর যেতে যেতেই কথা বলছি। তো গাইস বেশি কথা বলবো না, তোমরা রাস্তার ভিউ দেখতে থাকো, আর একেবারে কালীবাড়ি গিয়ে ওখানে গিয়েই কথা হচ্ছে।
হৃদয়ে তোমারই নাম লিখেছি, হৃদয়ে তোমারই নাম লিখেছি।
গাইস চলে এসেছি কালীবাড়ি, তো চলো যাই ডিলিয়ারের দুয়ারে আর মালটাল ধরে আনি, তারপরেই কথা হচ্ছে। তো গাইস আমাদের মালটাল ধরা হয়ে গেছে সাইকেলে, আটা আর চাল। তো চলো গাইস এবার যাওয়া যাক, আর যেতে যেতে কথা বলছি। তো চলো যাবো আর এই রাস্তাটা দিয়ে বেরোবো। তো চলো যাই, আর যেতে যেতেই কথা হচ্ছে।
A few moments later.
তো গাইস মালটাল নিয়ে চলে এসেছি আমাদের বাড়ির থেকে কিছুটা আগে, যেখান থেকে ভিডিও শুরু করেছিলাম ঠিক ওখানে। আর এটা আমাদের ওই যে শ্মশান আর তার পাশে। তো রাস্তার ভিউটা দারুণ। তো এখান থেকে ভিডিও শুরু করেছিলাম, এখানেই শেষ করব। তো কেমন লাগলো মানে আমাদের দুয়ারে সরকারের ভিডিও কমেন্ট করে জানাও। আর আমাদের মতো কাদেরকে কাদেরকে মানে যেতে হয় রেশন ডিলারের দোকানের দুয়ারে, তো সেটাও কমেন্ট করে জানাও। আর কাদের কাদের গ্রামে আসে রেশনের মাল সেটাও কমেন্ট করে জানাও। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, এইটুকুই দেখানোর ছিল। তো যাই হোক, ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাও। আর চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দাও এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলো গাইস ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.